নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনীম জ্ঞানং ভুক্তিং মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার 29। আশ্চর্যবৎ পশ্যতি কশ্চিদেনম আশ্চর্যবৎ বদতি তথৈব চান্যঃ আশ্চর্যবৎ চৈনমন্যঃ শৃণোতি শ্রুত্বাপি নম বেদ ন চৈব কশ্চিৎ। আচ্ছা, এখানে চারটে লাইন আছে এবং একটু সুরে সুরে আছে, তা আমরা দেখে নিই প্রথম লাইন থেকে। কেমন করে আমরা সংস্কৃতের কাছাকাছি উচ্চারণের জায়গাটায় পৌঁছবো। একটু বাংলা হরফে প্লাস প্লাস দিয়ে লিখে সাজিয়ে নিয়েছি, কিছু কিছু জায়গায় লাল দিয়েছি, যে যে জায়গাগুলো লাল দিয়েছি সেই সেই জায়গাগুলো চান্টিং এ চলনের সময় উচ্চারিত হবে না, ঠিক তার উপরের ব্র্যাকেটেই যে উচ্চারণগুলো দেওয়া আছে, অক্ষরগুলো দেওয়া আছে, সেগুলোই উচ্চারিত হবে। প্রথম লাইনটা দেখি, আশ্চর্যবৎ। হ্যাঁ, আচ্ছা, তারপর সয়চয় আছে যুক্ত অক্ষর। সংস্কৃততে জেনারেলি একটু যুক্ত অক্ষরগুলো ভেঙে ভেঙে চান্টিং এর সময় উচ্চারিত হয়, তারপর আগে আছে সেই জন্য তারপর হসন্ত লাগিয়ে বের করে আনলাম। এটা যখনই হসন্ত লেগে গেল আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হবে, আগের অক্ষর আ, আয়ের সাথে জুড়ে উচ্চারিত হলো আশ। আচ্ছা, চটা পড়ে রইলো। এবার চয়ের সাথে একটা বয়শূন্য রয় হসন্ত লেগেছে, কেন? কারণ পরের অক্ষর আছে অন্তস্থ জয়ের রেপ, এই রেপটা পাশের ক্যালেন্ডারে 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। বয়শূন্য রয় হসন্ত হিসেবে আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হয় এবং অন্তস্থ জটা ফ্রি হয়ে যায়। তাহলে রেপটা বয়শূন্য রয় হসন্ত হিসেবে চয়ের সাথে জুড়ে হয়ে গেল চর, আশ্চর, অন্তস্থ জটা ফ্রি হয়ে গেল। অন্তস্থ জটাকে লাল দেওয়া আছে কেন? কারণ পাশের ক্যালেন্ডারে 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে অন্তস্থ জকে সংস্কৃততে বলে হ্রস্বই প্লাস অন্তস্থ ইয়। এবার এখানে আমরা জটা বলতে পারবো না, তার বদলে কি বলবো? ইয়। আচ্ছা, এবারে আছে বদ, বতে একটু লাল দিয়েছি কারণ বকে 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ও প্লাস অ হিসেবে উচ্চারিত হয়, ঠোঁট খুলে ওয়া বলতে হয়। হ্যাঁ, তা কাজেই এখানে পটায় লাল দেওয়া আছে। আচ্ছা, এবার আছে খণ্ডত্ব, পরের শব্দটা খণ্ডত্বতা 6 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, তয় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হয়ে যায়। তাহলে এখানে হবে তয় হসন্ত। তাহলে আমরা উচ্চারণটা কিরম হবে সংস্কৃততে? আশ্চর্যবৎ। এটা আসি পরের শব্দে। পরের শব্দে আছে পশ্যতি। পশ্যতিতে প পূর্ণরূপে উচ্চারিত হচ্ছে, তার অবশ্যই জফলা আছে, এখানে একটু লাল দিয়েছি শুধুমাত্র জফলাটাকে বোঝানোর জন্য। জফলাটা হর্ষই প্লাস অন্তস্থ হিসেবে উচ্চারিত হয়, তার বসয়ের সাথে হর্ষই প্লাস অন্তস্থ পড়ি দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসে শিয়া, ঠিক সেই উচ্চারণটা হবে পশ্যতি। আচ্ছা আচ্ছা, এবারে আসছে কশ্চিদেনম। আচ্ছা, পরের লাইনে যে ময়াকারটা আছে শুধু মটুকু অব্দি নেব, কশ্চিদেনম অব্দি উচ্চারণটা হবে। তাহলে এবার তারপর সয়চয়টা ঠিক একই রকম ভাবে ভেঙে নিলাম, তারপর হসন্ত লাগিয়ে কয়ের সাথে জুড়ে কষ হলো, চয় হস্যটা পড়ে রইলো যেমন আছে তেমন, দেটা যেমন আছে তেমন, শুধুমাত্র নম। আচ্ছা, এখানে যে পরের লাইনে ময় আকার আছে, এই ম অব্দি ভাঙছি। এবার ভাঙতে গেলে মকে ভাঙলে কি বেরোয়? ময় হসন্ত আর অ। এবার ময় হসন্তটা আমরা এই লাইনে নিয়ে নিলাম, আর বাকি যেটা পড়ে রয়েছে সেটা পরের লাইনের সাথে জুড়ে দেবো, হ্যাঁ, অটা। এবার ময় হসন্ত আর যেটা বেরিয়ে এলো সেটা নিয়ে, ময় যখন হসন্ত লেগে গেছে এটা অর্ধরূপে উচ্চারিত হবে, আর পূর্ণরূপে উচ্চারিত হতে পারবে না, নয়ের সাথে জুড়ে উচ্চারিত হচ্ছে নম। তাহলে কি পেলাম পুরো লাইনটা? আশ্চর্যবৎ পশ্যাতি কশ্চিদিনম। আচ্ছা, এবার আসি পরের লাইনে। আগের অক্ষরে, আগের লাইনের যে অটা পড়ে ছিল ময়ের সাথে, সেই অটার সাথে এখানে আবার আশ্চর্যের আ আছে, অ প্লাস আ সন্ধি হয়ে হয়ে যায় আ, কাজে এখানে আ দিয়ে শুরু করছি। আশ্চর্য বাদ, আশ্চর্যটাকে একই রকম ভাবে ভেঙে নিলাম, তার বিষয় জয় যেরকম ভাবে আছে আগের লাইনে ঠিক যেভাবে ভেঙেছি ঠিক সেইভাবে অন্তস্থ জকে সেভাবে একদম ঠিক সেইভাবে ভেঙে নিলাম। এখানে তো দয় হসন্ত নিজেই দেওয়া আছে, কাজেই বধ। আশ্চর্য বধটা ঠিক একই রকম ভাবে ভেঙে নেওয়ার পর আগে এগিয়ে যাচ্ছি বদতি। বদতিতে ব ঠিক একই রকম উচ্চারণ করব, ও প্লাস অ দিয়ে ওয়া, ওয়াদা তিটা যেমন আছে তেমন, তথাইবতেও ব আছে, সেই জন্য একটু একটু লাল দিয়ে গেছি যাতে উচ্চারণটা প্রমিনেন্ট হয় সংস্কৃতের কাছাকাছি। ও প্লাস অ হিসেবে উচ্চারণ করতে হবে, কাজেই এখানে হলো তথাইবা। আচ্ছা, চান্যাতেও ঠিক তাই নয় জফলা আছে, তার মানে কি হবে? হস্যই প্লাস অন্তস্থ এটা কার সাথে পড়িয়ে দিতে হবে? নয়ের সাথে। তাহলে উচ্চারণটা কি হবে? নয় হস্যই প্লাস অন্তস্থ নিয়া, তাহলে উচ্চারণটা কি হবে? চানিয়া। আচ্ছা, এখানে হ দিয়েছি কেন? কারণ বিসর্গ আছে। বিসর্গ থাকলে সব সময় সংস্কৃততে 5 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, হ হ রূপে এটা প্রতিস্থাপিত হয়ে যায় যদি বিসর্গটা শব্দের শেষে থাকে। এটা যেহেতু লাইনের শেষ, শব্দের শেষ, বিসর্গ আছে, কাজেই চাননিয়া এখানে একটা পূর্ণরূপে হ উচ্চারণ করতে হবে, চাননিয়া হ।
তাহলে লাইনটা কি পেলাম? আশ্চর্যবৎ বদতি তথৈব চান্যঃ। আসি পরের লাইনে, এখানেও তাই আশ্চর্যটা যেমন আছে তেমন, শুধু এখানে বাচ্চাই আছে, এখানে বাচ্চাইতে চয় চয় ঐকার আছে, একটা চকে বার করে নিলাম হসন্ত লাগিয়ে বয়ের সাথে জুড়ে উচ্চারণ করলাম ওয়া, হ্যাঁ ওয়াচ, হ্যাঁ ব আছে যেহেতু সেটা তো ও প্লাস অ হবেই, তাহলে হলো ওয়াচ। আর চাইনাটা যেমন আছে তেমন, চয় ঐকারটা পড়ে রইলো, নটা পূর্ণরূপে উচ্চারিত হলো চাইনা, তারপরের অক্ষর আছে ম, মটা পূর্ণরূপে উচ্চারিত হলো ম, চাইনা ম। আচ্ছা নয় জফলায় আমি একটু লাল দিয়েছি কারণ জফলা আছে মানে হস্যই প্লাস অন্তস্থ, সেটা নয়ের সাথে পরিধি নিয় হিসেবে উচ্চারিত হবে। এখানে একটা বিসর্গ আছে, এই বিসর্গটা কিন্তু পূর্ণ হরূপে উচ্চারিত হবে না। কেন? কারণ এটা শব্দের শেষ অক্ষর নয়, হ্যাঁ এটা শব্দের মাঝখানে আছে, মানে এটা প্রথম অক্ষর। এটা যদি সেকেন্ড অক্ষরের শেষে থাকতো তাহলে পূর্ণ হওয়াটা ঠিক যেটা আগের লাইনে হয়েছিল, কিন্তু এখানে যেহেতু এটা প্রথম শব্দ, তারপরে আরো শব্দ আছে, এটা অর্ধ হ হিসেবে উচ্চারিত হবে এবং নয় জফলার সাথে জুড়ে উচ্চারিত হবে। কাজেই আমরা নিয়াহ এরম ভাবে বলবো, তাতেই ওই অর্ধহটা উচ্চারিত হয়ে যাবে। আর সুনতিটা যেমন আছে তেমন, একটু প্লাস দিয়েছি চলনে, চান্টিং এ চলনে সুবিধার জন্য। তাহলে লাইনটা কি হলো? আশ্চর্যা ওয়াচ চাইনা মান্যা সুনতি, এটা। আসি পরের লাইনে। আচ্ছা শ্রুত্বা পেনাম বেদনা চাইবা কাশ্চিৎ, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটা সংস্কৃততে কিভাবে ভেঙে বলবো। শ্রোতা যেমন আছে তেমন, ত্বতে আমি একটু লাল দিয়েছি কারণ ব আছে, এখানে আবার আকার আছে, যেহেতু আকার আছে সেই জন্য এটা ও প্লাস আ হয়ে যাবে, সেটা উপরে ব্র্যাকেটে লিখে দিয়েছি। তাহলে তয়ের সাথে ও প্লাস আ জুড়লে কি হবে? তুয়া, ঠিক সেই উচ্চারণটা হবে তুয়া। পেতেও তাই, পয়ে জফলা একার আছে, জফলা থাকলে হস্য প্লাস অন্তস্থ হয়, যেহেতু একার আছে তাই হস্য প্লাস অন্তস্থ একার। তাহলে এটা কার সাথে পড়ে দিতে হবে? পয়ের সাথে। পয়ের সাথে হস্য প্লাস অন্তস্থ একার পড়ে দিলে কি হয়? পিয়ে। তাহলে এটা কি হবে উচ্চারণটা? পিয়ে। পুরো শব্দটা কি পেলাম? শ্রুত্বা পিয়ে, এটা। আচ্ছা তারপরে আছে ন আর অনুস্বর নম। আচ্ছা এখানে যখন অনুস্বর থাকবে শব্দের শেষে তখন 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে অনুস্বর সংস্কৃততে ময় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হয়ে যায়। তাহলে এখানে নয়ের সাথে জুড়ে ময় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হয়ে গিয়ে নম হলো। পুরো শব্দটা হলো শ্রুত্বা পিয়ে নম। এটা। আসি পরের শব্দে, এখানে বেদা আছে, ও প্লাস এ দিতে হলো কারণ বয় একার আছে, তাহলে বলবো বেদা। হ্যাঁ আচ্ছা নটা পূর্ণরূপে উচ্চারিত হচ্ছে যেমন আছে তেমন, চাইবাতেও তা, শুধু বয় লাল দিয়েছি, ওটা উচ্চারণটা হবে চাই ওয়া ও প্লাস অ। আর তারপরে আছে কাশ্চিৎ, কাজটিতে তারবস্বয় জয়টা ভেঙে উচ্চারিত হয়েছে। তারবস্বয় হসন্ত দিয়ে কয়ের সাথে জুড়ে কাজ, চিটা যেমন আছে তেমন পড়ে রইল। খণ্ডত্বটা 6 নম্বরে তয় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হলো। শুধু এখানে একটু বলার, যেহেতু খণ্ডত্বটা শেষ অক্ষর, শেষ অক্ষরের কিন্তু অনেক মহিমা আছে সংস্কৃততে, যেহেতু খণ্ডত্বটা শেষ অক্ষর সেই জন্য এটা কিন্তু অর্ধত হিসেবে উচ্চারিত হবে এবং চান্টিং এর চলনের যে রিদমটা সেটাকে মিলিয়ে দেওয়ার জন্য, শ্রুতি মধুর করার জন্য এটা কিন্তু চিত্তা বলে একটু মিলিয়ে দিয়ে চিত্তা এরকম ভাবে উচ্চারণ করতে হবে। পুরো চিত বলতে পারবো না, চিত বলতে পারবো না, চিত্তা এরকম একটু অর্ধত হিসেবে বলে মিলিয়ে দিতে হবে। এটুকুই একটু বলার। তাহলে ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করছি। আশ্চর্যবৎ পশ্যতি কশ্চিদেনম আশ্চর্যবৎ বদতি তথৈব চান্যঃ আশ্চর্যবৎ চৈনমন্যঃ শৃণোতি শ্রুত্বাপীনম বেদ ন চৈব কশ্চিৎ। আশ্চর্যবৎ পশ্যতি কশ্চিদেনম আশ্চর্যবৎ বদতি তথৈব চান্যঃ আশ্চর্যবৎ চৈনমন্যঃ শৃণোতি শ্রুত্বাপীনম বেদ ন চৈব কশ্চিৎ। আশ্চর্যবৎ পশ্যতি কশ্চিদেনম আশ্চর্যবৎ বদতি তথৈব চান্যঃ আশ্চর্যবৎ চৈনমন্যঃ শৃণোতি শ্রুত্বাপীনম বেদ ন চৈব কশ্চিৎ। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরিপ্রিয়ে। প্রভু ও শ্রী রাধামায়ের কৃপাদৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহ সহযোগিতাই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।